আন্তর্জাতিক সম্পর্কের বিবর্তনে উড্রো উইলসনের ভূমিকা কী ছিল? উত্তর, মার্কিন যুক্তরাষ্ট্রের আঠাশতম রাষ্ট্রপতি উড্রো উইলসনের আদর্শবাদী চিন্তাভাবনা প্রথম বিশ্বযুদ্ধের শেষ লগ্নে আধুনিক আন্তর্জাতিক সম্পর্কশাস্ত্রের নতুন দিগন্ত উন্মোচনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এক, তিনি বিশ্বাস করতেন যে যুদ্ধ অনিবার্য নয়, আন্তর্জাতিক সহযোগিতা, নৈতিকতা, গণতন্ত্র ও আইনের শাসনের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠা সম্ভব। তার এই দৃষ্টিভঙ্গি পরবর্তীকালে আন্তর্জাতিক সম্পর্কের প্রথম দিককার আদর্শবাদী ধারার এবং পরবর্তীকালের উদারনীতিবাদী ধারার ভিত্তি স্থাপন করে। দুই, উনিশশো আঠেরো সালের আটই জানুয়ারি তিনি মার্কিন কংগ্রেসের যৌথ অধিবেশনে বিশ্বের শান্তি প্রতিষ্ঠার জন্য চোদ্দ দফা প্রস্তাব নামক একটি কর্মসূচি উপস্থাপন করেন, যা আন্তর্জাতিক রাজনীতিতে নতুন মানদণ্ড নির্ধারণ করে। এগুলি আন্তর্জাতিক সম্পর্ককে আরও ন্যায়সঙ্গত, স্বচ্ছ ও মানবিক করার একটি শান্তি পরিকল্পনা ছিল। এর মধ্যে প্রকাশ্য কূটনীতি, সমুদ্রপথে চলাচলের স্বাধীনতা, মুক্ত বাণিজ্য, অস্ত্র নিয়ন্ত্রণ এবং জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকার, এই সব ধারণা আন্তর্জাতিক সম্পর্কের নীতি নির্ধারণে যথেষ্ট প্রভাব ফেলে। তিন, উইলসন জাতিসংঘ বা লিগ অব নেশনস প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। এই জাতিসংঘই পরবর্তীকালে সম্মিলিত জাতিপুঞ্জ অর্থাৎ ইউনাইটেড নেশনসের উদ্দেশ্য, কাঠামো ও নীতির ভিত্তি স্থাপন করে। চার, উইলসনই প্রথম ধারণা দেন যে যে কোনো রাষ্ট্রের বিরুদ্ধে আগ্রাসন মানেই সমগ্র বিশ্বের বিরুদ্ধে আগ্রাসন। এই সমষ্টিগত নিরাপত্তার নীতি প্রচারই পরবর্তীকালের আন্তর্জাতিক নিরাপত্তা কাঠামোর মূল ভিত্তি হয়। পাঁচ, তিনি গণতন্ত্র ও নৈতিক মানবিক মূল্যবোধকে বিশেষ প্রাধান্য দিতেন। তার মতে গণতান্ত্রিক রাষ্ট্রসমূহের মধ্যে যুদ্ধের সম্ভাবনা কম। এই ধারণা থেকেই ডেমোক্রেটিক পিস থিওরির শেকড় গড়ে ওঠে। ছয়, আন্তর্জাতিক আইন মান্যতা, যুদ্ধবিরোধী নৈতিকতা, মানবাধিকারের প্রতি শ্রদ্ধা, তার এইসব নীতি আধুনিক আন্তর্জাতিক আইনের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এসব ধারণা পরবর্তী আন্তর্জাতিক সম্পর্কের বিকাশে গভীর প্রভাব ফেলে। জার্মানির সাথে স্বাক্ষরিত ভার্সাই চুক্তির ভিত্তি গঠন করে এবং লিগ অব নেশনস প্রতিষ্ঠার পথ সুগম করে। তার কাজের ফলেই আন্তর্জাতিক সম্পর্ক একটি পৃথক শাস্ত্ররূপে বিকশিত হতে শুরু করে। এই ছিল আন্তর্জাতিক সম্পর্কের বিবর্তনে মার্কিন রাষ্ট্রপতি, প্রাক্তন মার্কিন রাষ্ট্রপতি উড্রো উইলসনের ভূমিকা।